এরপরে চলে আসেন অফ। তাহলে অফ কোনগুলো ওয়ার্ডের পরে অফ বসে? অফ যেমন হচ্ছে ফন্ড অফ, ফন্ড, ফন্ড মানে কি? ফন্ড মানে হচ্ছে ভক্ত, fond of, fond of, fond of. এরপরে হলো sure of, conscious of, aware of, sure of, aware, aware of, conscious, conscious of. এগুলোর পরে সবসময় কি বসবে? অফ বসবে। Inform, proud, boast, inform, inform of, তারপর হচ্ছে প্রাউড, প্রাউড অফ, তারপর হচ্ছে boast of, clear? Boast of. এরপরে afraid, approve, benefit, afraid, afraid, তারপর হচ্ছে approve, afraid, approve, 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 ঠিক আছে, অ্যাপ্রুভ। এরপরে হলো কজ, কনসিস্ট, ফেভার, এই যে কজ, তারপর হচ্ছে কি কনসিস্ট, কনসিস্ট, তারপর হচ্ছে favour, cause, consist, favour, clear? এগুলোর পরে সবসময় কি বসবে? অফ বসবে। তারপর হচ্ছে jealous, JEOLOUS, JELOUS, jealous, clear? এরপরে হলো শর্টেজ, শর্টেজ মানে কম, ঘাটতি, শর্টেজ অফ। এরপর হলো get rid of, get rid of মানে পরিবর্তে, ক্লিয়ার? তাহলে এই ওয়ার্ডগুলো জাস্ট বেশি না, এই ওয়ার্ডগুলো যদি পড়া যায় তাহলে এর ভিতরে ইনশাল্লাহ কমন পাওয়া সম্ভব। তাহলে কি হবে? Approve, fond, cause, consist, sure, favour, aware, conscious, proud, get rid of, inform, jealous, boast, shortage, afraid, approve. লেখা হয়ে গেলে ডান লিখতে হবে। যদি লেখা হয়ে যায় তাহলে ডান লিখতে হবে। লেখা হয়ে গেলে ডান লিখবেন প্লিজ।